এই শিক্ষাটা টেপির পাওয়ার দরকার ছিল। এমন একটা টাইটেল দিয়েছে, তোমরা কি ভাববে? তোমরা ভাববে এই টাকা পয়সা নিয়ে কালকে যে ঝড় উঠেছে তাহলে মনে হয় সেই বিষয়েই বলছে। না, ক্লিক বেট, এর ভেতরেও ও ক্লিক বেট খেলছে, ভাবতে পারছো তো কতটা চালাক আর চতুর। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর যেটা হয়েছে ও সেটাই লিখতে পারছে না, কারণ ওই যে চুন খেয়ে গাল পুড়লে তো আর লোকের দোষ দেওয়া যাবে না। ওর এটা শিক্ষা হয়েছে, প্রেমিকের হাতে সব দায়িত্ব ছেড়ে দিয়ে, প্রেমিকের নামে সব কিছু করে দিয়ে, আর প্রেমিকের জন্যে যে ঘর ছেড়ে, এটা ওর শিক্ষা হয়েছে। ঠিক লিখেছে টাইটেলে, কিন্তু ও ঠিকই লিখেছে, কিন্তু মানুষকে বুঝতে দিচ্ছে না ও লিখেছেটা কি। বাস্তবে ও লিখেছে এটাই যে ওর এই শিক্ষাটা পাওয়ার দরকার ছিল। ও যাকে সব থেকে বেশি ভালোবেসেছে, যার জন্যে সব কিছু ছেড়েছে, সেই ওকে কিভাবে বাঁশ দিয়েছে। হ্যাঁ, লাস্টে কি ওই মরা বাড়ির নাম, শ্রাদ্ধ বাড়ির নাম করে বিষয়টাকে একটু ধামা চাপা দেওয়ার চেষ্টা করলো। কারণ দেখো, ওই বাড়ি ছেড়েছে, ও নিজের স্বার্থে বাড়ি ছেড়েছে, ও নিজের সন্তানকে ফেলে রেখে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জীবন খুঁজে নিয়েছে। তো সেই জায়গায় তো ও তো কাউকে দোষ দিতে পারবে না। সেই জন্যে এই শিক্ষাটা ওর দরকার ছিল, বাস্তবে দরকার ছিল। আর এই শিক্ষাটা একটু ছোট হয়ে গেল, আরও বড় শিক্ষা পাওয়ার উচিত ছিল। ওকে একেবারে সব লুটে পুটে নিয়ে যদি সব কিছু নিংড়ে নিয়ে ছেড়ে দিত, তাহলে একটু শান্তি পেত। শোনো, এও হচ্ছে ঝানু জিনিস, ও বুনো ওল হলে এও হচ্ছে বাঘা তেঁতুল, বুঝেছো? এমন ইনোসেন্ট এ নয় যে সব কিছু ছেড়ে দেবে। তবে হ্যাঁ, এতদিন ভাবতে পারেনি, এতদিন ভেবেছে এত এত টাকা রোজগার করছে, তার ভেতর থেকে 10-15 হাজার 20,000 নিলে কোনো যায় আসে না। কিন্তু এখন ইনকামটা যেহেতু ওর কমে গেছে আর ওর চাহিদাটা তো সে একই রয়ে গেছে, সেই জায়গায় এখন বাজছে একটা মনোমালিন্য, এখন বাজছে একটা ঝামেলা, এখন বাজছে যে পারা যাচ্ছে না, টানা যাচ্ছে না, বা এরকমভাবে টানতে থাকলে, চলতে থাকলে, বা ওর তো ইনকাম কমতে থাকছে, তাহলে আমি আগামী দিন কি করে চলবো, আগামী দিনের আমি বিষয়টা কি করে এগোবো। তার ভেতরে অবশ্যই এমনি মা মনসা তার মধ্যে ধুনোর গন্ধ দিয়েছে ওর বাবা মা দাদা মিলে বসে, যে হ্যাঁ তোকে ওদেরকে টানতে গিয়েই এরকম অবস্থা, ফোকলাকেও তোর দিতে হয়, ও তো কোনো কাজ করে না, ধর মোটামুটি ওকেও টানতে হয়, এই সব বিষয়। আর কি জানো তো, এগুলো আর বেশি দিন ভাল লাগে না, ওর বেশি দিন আর হয়ে গেছে আর ভাল লাগছে না, একঘেয়েমি জিনিস ভাল লাগছে না। সেই কারণে এই টাইটেলটা লেখার এটাই মাধ্যম ছিল যে শিক্ষা হওয়ার দরকার, আর এই শিক্ষাটা ওর পাওয়ার দরকার ছিল। সেই কারণে ও যাকে বিশ্বাস করেছে, যার হাত ধরেছে, সে ওকে বড় দাগা দিয়েছে। কারণ ও তো কারো না কারোর বিশ্বাস ভেঙে আজকে এই জায়গায় এসেছে, তাই না?
তা আমি একটু বেরিয়েছিলাম বলতে শুভদার দুটো জামার, দু তিনটে জামার পিস কিনতে, কারণ পিওর কটনের এখন শুভদার রেডিমেড কেনাটা পরে ওর ফিটিংস মানে ওর মনোপুত হচ্ছে না, মানে জামার হাতা কোনোটা বড় হচ্ছে বা কোনোটা ছোটো হয়ে যাচ্ছে, কোনোটা ফুট এখান থেকে এখানে নেমে যাচ্ছে। তো সেই জায়গায় উলিকটের দুটো জামা বানিয়েছিল, বেশ পরে আরাম পেয়েছে, বললো তাহলে পিস কিনে দাও আমি জামা বানাবো। এখন হচ্ছে পিওর কটনের হচ্ছে একটা মখমলে নিয়েছি, আর একটা হচ্ছে ওই কী যেন অরবিন্দ কাপড়ে নিয়েছি, আর একটা একটু মিক্সড টাইপের, ওটা নিয়েছি জাস্ট এদিক ওদিক যদি যায় একটু ফেন্সি টাইপের করে পরতে পারবে সেই কারণে। এইসব কেনাকাটা করতেই বেরিয়েছিলাম দুপুরবেলায়। তাই বেরিয়ে আমারও হঠাৎ করে অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে। তো যাই হোক, বাড়িতে ঢোকার পর একটা সিনেমা দেখছিলাম, তারপরে বিস্কুট আছে, বিশাখা রান্না করছে, একটা পরিবেশটা হুলস্থুল কাণ্ডের মধ্যে ছিল, খাওয়া দাওয়া করলাম, দিয়ে এখন তোমাদের কাছে ক্যামেরাটা খুললাম। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খেয়ে উঠেই ক্যামেরাটা খুলেছি, ভালো আছি। তো যাই হোক, দেখো এটা একটা জীবন, অবশ্যই দরকারি। আমি পারতপক্ষে না প্রয়োজন থাকলে বাড়ির বাইরে এখন পাই বের করতে ইচ্ছা করে না, বিশ্বাস করো একদম বাড়ির বাইরে যেতে ইচ্ছা করে না। মানে খুব এমার্জেন্সি পিরিয়ড হলে তবে গিয়ে মনে হয় শাড়িটা পরে বাইরে যায়। আর বাইরে গেলে নিজেকে একটুখানি পরিপাটি করে না গেলে ভালো লাগে না। আর সাদা চুলগুলো এখন এত তাড়াতাড়ি পাকা চুলগুলো বেরিয়ে যাচ্ছে যে কি বলবো তোমাদেরকে। তা টেপির শিক্ষা হয়েছে, টেপির এরকম শিক্ষা আরও হবে, অনেক হবে, টেপির শিক্ষার শেষ হবে না। শিক্ষা পেতে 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 মানে বলে না, বুড়ো বয়সেও দেখবা শিক্ষা মানুষের নিতেই হয়। তবে একটা জিনিস কি, এরা টেপি চালাক তো, টেপি সেই খাদে পড়বে না, সেই খাদে পড়বে না, কারণ টেপিরা পয়সা চেনে, পয়সাটাকে চেনে বলে আগে ওই যে 2 লাখ টাকা, 2 লাখ টাকার মতন নিয়েছে, তাতেই ওর ঘুম উড়ে গেছে, ঘুম উড়ে গেছে, তাতেই ওর জীবন একদম মানে রক্তশূল হয়ে গেছে। এখানে যদি আরও বেশি বেশি নিয়ে নিত তাহলে এতক্ষণে স্ট্রোক হয়ে যেত। তো যাই হোক, এরা শুধু নিজেকে ভালোবাসে, এরা অন্য কাউকে ভালোবাসে না। দেখো বিড়ালের সাথে ঝগড়া করছে। দেখো যদি ফোকলা এটা না করতো তাহলে টেপি আজকে ভিডিও করে বলে দিত যে তোমরা একটা খবর বাইরে শুনছি যে এইরকম এরকম হয়েছে, এটা কিন্তু ভুয়ো খবর। যেমন মনে আছে তো 20 লাখ টাকার কথাটা, সাথে সাথে লাইভ নিয়ে বসে পড়েছিল টেপি। হ্যাঁ, এখনই একটা খবর শুনতে পেলাম যে 20 লাখ টাকা ইয়ে করতে হবে তবেই দেবো, ডিভোর্স দেবো, হ্যান করবো, মনে আছে কথাটা? হ্যাঁ, ও এতক্ষণে এদের তরফের খবর বলে ও সেটাকে মিথ্যে প্রমাণ করার জন্য সাথে সাথে লাইভ নিয়ে বসেছিল। আর এখানে ফোকলা কাজটা করেছে, সেই কারণে কিন্তু টেপি উচ্চ বাচ্চ করলো না, বরং টাইটেলে লিখে আমাদের বুঝিয়ে দিল, হ্যাঁ আমার সাথে স্ক্যাম হয়েছে, আর এই স্ক্যামটা আমার সাথে হওয়ার দরকার ছিল, কারণ আমি যাকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, যার জন্য আমি সব কিছু ত্যাগ করেছি, তাকে সে আমার কাছ থেকে না জানিয়ে টাকাটা নিয়েছে। 2 লাখ টাকাটা ও জানতে দিয়েছে, আর এই 10 আর 5 এগুলো না জানিয়ে আমার মনে হয় লুকিয়ে নিয়েছে, সেই কারণে ও স্ক্যাম যে কথাটা বলছে সেটা। শোনো, কিছু ঘটনা না ঘটলে বাইরে কথা বাইরে বেরোয় না। এখন যে বিষয়টা দেখো, আরেকটা জিনিস কি বললো, SMS আসছে, তাদের অ্যান্সার দিতে হবে। ও লাইভের ভিডিওর মধ্যে বলেছে SMS আসছে, তার অ্যান্সার দিতে হবে। সেগুলো কি শুধু প্রোডাক্টের SMS? না, ওই যে বাঙালি আছে সে কিন্তু SMS করে জানাচ্ছে যে আমি এগুলো জানিয়ে দিয়েছি, অলরেডি এগুলো জানিয়ে দিয়েছি। কারণ ও যে এটা করেছে সেটা লোকের কাছে আসা উচিত, এটা লোকের জানা উচিত। তুমি যাকে ভালোবেসেছো, যার জন্য সব কিছু করেছো, সে এখন তোমাকে বদনাম করার চেষ্টা করছে, বা সে তোমার কাছ থেকে টাকা এরকম করে মানে ঝেপে নিয়েছে, সেটা লোকের অবধি খবরটা পৌঁছানোর দরকার। এটা ওই SMSটা হয়তো ওই বাঙালি করছে, আমি আর পুরোটা বললাম না, তোমরা বুঝে নাও। সেই কারণে তোমাদেরকে বললো বাঙালি SMS করছে, আমি আগে এটা অ্যান্সার দিয়ে নিই। আর রাত 1টা অবধি, সরি সকাল ভোর 5টা অবধি যদি কেউ বাথরুমে যায় আর আসে না, সে ক্যামেরা খুলে আর বসতে পারবে না। ভোর 5টা অবধি যদি সারা রাতে যদি কেউ যদি বাথরুমে অতবার যায় আর আসে, তাহলে সে আর ক্যামেরাটা খুলে বসতে পারবে না। এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নাম হচ্ছে একটা অজুহাত। আমাদের কটা হাত? আমাদের তিনটে হাত, দুটো, একটা ডান হাত, একটা বাঁ হাত, আর 3 নম্বর হাত হচ্ছে অজুহাত। এটা হচ্ছে টেপির অজুহাত ছিল যে বারবার বাথরুমে গেছি আর এসেছি। ওকে সকালবেলা যেটা দেখলে ওর চেহারাটা দেখে কেউ বলবে ও বাথরুমে গেছে এসেছে সারা রাত ধরে? ওকে দেখে মনে হবে ও তখন আর বসতে পারবে না, চিৎ পটাং হয়ে পড়ে যাবে। আর তখন মনে হবে না যে ক্যামেরাটা খুলি, যদি খুলে ও শুধু বলবে আমি আর আজকে এখান এইটুকুই আর ভিডিও করতে পারলাম না, তার কারণ আমি জানি না আমি শ্রাদ্ধ বাড়ি খেয়ে আমার কী অবস্থা, আমি এখানেই রাখলাম। মানে কথা বলার কন্ডিশন শোনো, পায়খানা বাথরুম এমন বাজে জিনিস যে তুমি যদি বারবার ঘন ঘন যাওয়া আসো না, তারপরে তোমার বডি পুরো ছেড়ে দিতে শুরু করে দেবে, ধরে রাখা মুশকিল। ওরা এখন কসমেটিক্সের ভেতরে ডুবে আছে, কসমেটিক্স নিয়ে নাড়াচাড়া। ও বলছিল লাইভ চলাকালীন ওর পেটের ভেতরে গুড় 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 করছে। হাগা মানে না বাঘা, যদি সত্যিকারেরই মানে হাগা চেপে যায়, সে বাঘকেও মানবে না, চলন্ত লাইফ কি। আর ওই পেট গুড়গুড় করা মানেই মোচকে ধরবে আর দৌড়ে বাথরুমে দৌড়াতে হবে, ছুটতে হবে। এগুলো হচ্ছে গাল গল্প। তোমাদের কাছে, তোমরা তো এমনি ওর গাল গল্প শুনতে ভালোবাসো, সেটা হচ্ছে এটা আরেক রকমের গাল গল্প, শুধু তোমাদেরকে বোকা বানানোর জন্য বানালো এটা। হ্যাঁ, ও মাকে নিয়ে গেছে, চারটে ডিম এনেছে, দুটো সকালে মা মেয়ে সেদ্ধ খেয়েছে, ভুলে গেছে। মানে খায় ও, ও এরকমই, ও খায় ভুলে যায়, ও নেয় ভুলে যায়, ও বলে ভুলে যায়, ও পরে ভুলে যায়, ও সম্পর্কেরও এরকম গোষ্ঠী ষষ্ঠী পুজো করে আর ভুলে যায়। আর বলে কই এরকম করিনি তো, যেমন ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে গিয়েও ভুলে গেছিলো। ও শ্বশুরবাড়ি থেকে বেরোনোর সময় এক টলি জামা কাপড় এনেছে, ও ভুলে গেছিলো। ওর ছেলে জেগে সোফায় বসে খেলছিল, ছেলেটাকে কোলে নিয়ে বাইরে বেরোতে। এরকম ও অনেক কিছু ভুলে যায়, ওর অনেক কিছু মনে থাকে না, কিন্তু দোষ শুধু এর ওর ঘাড়ে দিয়ে দিতে পারলে ও বেঁচে যায়। এরকম করে যখন হাতটা দেখাচ্ছিল না, এই যে সত্যি বলছি, আইএসটি মানুষদের এই হাত যখন এরকম খালি দেখায় দেখতে কি বাজে লাগে। ও যখন মশাগুলোর কামড় এরকম করে হাতটা তুলে দেখাচ্ছিল, সত্যিকারের এটা কিন্তু বাস্তব সত্যি কথা। যাদের সিঁদুর পরে, যারা শাখা পলা পরে, তাদের মানে যারা টিপ পরে, এইসব মানুষগুলোকে না একদম ন্যাড়া দেখতে খুব বাজে লাগে, খুব বাজে লাগে। ধরো সিঁদুর সবসময় তো রোজ পরবই যে এরকম কোনো মানে নেই, কিন্তু মাঝে মাঝে যে সিঁদুর আছে, আজকে পরিনি তো কী আছে, পরা যে আছে এটাও বোঝা যায় অনেক সময়। টিপ কপালে নেই তো কী আছে, কালকেরটা যে আভাটা তো আছে, এটাও কিন্তু একেবারে ন্যাড়া বোঝা দেখতে সত্যি বলছি চোখে খুব বাজে লাগে। টেপি ওই হাত টাতগুলো তুললে খুব খারাপ লাগে। টেপির শীতে কালকে যেমন লাইভের ভেতরে লাল শাড়ি পরে এবং সমস্ত সোনালি অর্নামেন্টসগুলো পরে যখন লাইভে এসেছিলো বেশ সুন্দর লাগছিলো, কিন্তু চোখ মুখ বসে গেছে, ভেতরে ভেতরে তো একটা যন্ত্রণা কষ্ট তো হবে। দেখো টাকার শোক বড় শোক, টাকার কাছে সারা দুনিয়ার লোক আসে আর যায়, সেইখানটায় ওর টাকাটা নিয়েছে, আর ও হচ্ছে এরম 2 লাখ টাকা মানে খেপে খেপেও দিয়েছে। মোটামুটি ওর বাড়ির বাইরে বেরোলেও ওকে নিয়ে থাকলেও ওর সংসার চালানো, হাতে টাকা দেয়া, ওর সমস্ত মানে ইনভিটেশনগুলো কমপ্লিট করা, এমনকি ওকে ঘুরতে নিয়ে যাওয়া, অযোধ্যা পাহাড়ে ঘুরতে নিয়ে গেল, জয় শ্রীরাম দেখিয়ে আনলো, সেগুলো তো সমস্ত টেপিরই খরচা। ফোকলা তো আর কিছু করবে না, কারণ এটা টেপি হচ্ছে দু হাতে ইনকাম করা। টেপির মোটামুটি প্রতিদিনই লটারির টিকিট লেগে আছে, তখন ছিল প্রতিদিনটা লটারির টিকিট কাটলেই 1 লাখের উপরে বাজছে। তাহলে সেইখানটায় ও তো সেই সময় দিলদার হয়ে উড়িয়ে গেছে, সবারকে নিয়ে গিয়ে ঘুরেছে বেরিয়েছে খেয়েছে, সেই সবগুলো চিন্তাও আছে। ও 22 লাখ টাকা কম হিসাব দিয়েছে, ও তার থেকেও বেশি ও ইনকাম করেছে। যে 22 লাখ টাকা লিখেছে না, ওটা কম অ্যামাউন্ট লিখেছে।
দেখেছো, ফোকলাকে গাড়ি বেচতে হয়নি। সবার আগে তোমরা চিন্তা করবা টাকার অ্যামাউন্টটা কতটা হলে ওদের ফোকলার টেপির চেহারার গ্রোথ। শোনো, অভাব কষ্ট মানুষের চোখে মুখে না ভেসে ওঠে, ছাপ, এই যে কষ্টের ছাপ আর সুখ, টাকা টাকা গাদা গাদা টাকা আসছে, আর সেই টাকা উড়িয়ে টাকা দেখে মন যে ফুরফুরা হয়ে রয়েছে, উৎফুল্লতার সাথে ভরে রয়েছে, এগুলো মানুষকে দেখলে বোঝা যায়, যেটা টেপিকে ফোকলাকে দেখলে বোঝা যেত। টেপি কি হাড়ের জিনিস কিন্তু। আরও টেপি এখন ইনভেস্ট করছে ওর বিজনেসে, মানে এই কসমেটিক্সের বিজনেসে ইনভেস্ট করছে। দেখো, টেপির ভিডিওর শুরু থেকে শেষ অবধি মিথ্যা কথা বলে, এটা তোমরা সবাই জানো এবং ও টেপির ভিউয়ার্সরাও জানে, শুরু থেকে শেষ অবধি মিথ্যে বলে। 14ই ফেব্রুয়ারি কিন্তু ও ভিডিও সেভাবে, 13ই ফেব্রুয়ারি, সরি 13ই ফেব্রুয়ারি কিন্তু ও ভিডিও সেভাবে শ্যুট করতে পারেনি বললো, কারণ তোমাদেরকে ভিডিও পাবলিক করার এটা করে রেখেছিলো, সেই পাবলিক করার পর ও পরের দিনকে কোন দিন সেটা মিসিং, কোন দিনটা ছিল, 14 তারিখ ছিল, 14 তারিখের ভিডিও তো আজকে 15 তারিখ পেলাম, ওর কোন দিনটা? আর 13 তারিখের ভিডিও আমরা 12 তারিখ, 12 তারিখের ভিডিও আমরা, সরি 13 তারিখের ভিডিও আমরা 14 তারিখে পেয়ে গেছি। ওর কোন দিনটা মিসিং ছিল যে ওর আর ক্যামেরা ধরতে ইচ্ছা করেনি, ও প্রচুর প্রমোশন ভিডিও সেগুলো ছিল, আর ওই কালকের যে ভিডিওর ভেতরে ওই একটা প্রমোশন ভিডিও ঢোকাতে গিয়ে ওর প্রচুর ঝামেলা হয়েছে, অনেক ওকে হ্যাপা পোয়াতে হয়েছে, তার জন্যে আর ভিডিও শ্যুট করতে পারেনি, কারণ ওর অনেক প্রমোশন ভিডিও এসে রয়েছে, সেগুলো করবে বলে ও করতে পারেনি, আবার লাইভ ছিল। তাই কোন দিন, এটা কোন দিন ও বলছিল, কোন দিন ওটা 13 তারিখের ভিডিও তো 14 তারিখে আমরা পেয়েছি, 14 তারিখের ভিডিও আমরা 15 তারিখে পেলাম, কোন দিনটা মিসিং আমি ওর বুঝতে পারিনি, আমি তোর ভিডিও মিস করি, তোমরা একটু প্লিজ আমাকে লিখে দিও। তো এইরকম শুরু থেকে শেষ অবধি শুধু ভুং চাং চুং চাং ঝুং। আর আমার তো মনে হলো কোথাও না কোথাও সামহাও যে এই শ্রাদ্ধ বাড়ির নাম করে ফোকলার সাথে ঘুরে এলো কিনা, কিন্তু মানে ফোকলার সঙ্গে মিউচুয়ালে বসেছে কিনা, বা ফোকলা জোর করে যে না সোনা যা হয়েছে হয়েছে, ভুলে যাও, পুরনো কথা ভুলে যাও, আমরা নতুন করে আবার জীবন শুরু করি, মনে রেখো না, দেখো আমি ভুল করে ফেলেছি, তোমাকে না জানিয়ে টাকাটা তোলা, জানিয়াতে হতো। এখন এগুলো মিউচুয়াল করতেও টেপি আর ফোকলা এক জায়গায় বসেছিল নাকি শ্রাদ্ধ বাড়িতেই খেতে গেছিলো। দেখো কিছু ঘটনা ঘটেছে, না ঘটনা ঘটলে বাইরে আসতো না। আর টাকা চুরির ঘটনাটা 100% ঘটেছে, না হলে টেপি এতক্ষণে হয় কমিউনিটি পোস্টের মাধ্যমে নয় ভিডিওর মাধ্যমে এতক্ষণে তোমাদের জানাতো যে তোমাদের কাছে একটা খবর বারবার করে ঘুরছে, এরকম এরকম ঘটনা, সেই ঘটনাতে তোমরা কিন্তু কান দিও না, এটা সত্য ঘটনা নয়। কারণ ফোকলা যে যার জন্য সর্বস্ব ছেড়েছে, যার জন্য সারা গায়ে কলঙ্ক মেখেছে, যার জন্য দুধের বাচ্চাটাকে ফেলে গেছে, সেই ফোকলা এত বড় বদনামের ভাগী হচ্ছে, 2 লাখ টাকা ওর অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে। ফোকলা লোভী এটা আমরা সবাই জানি, কিন্তু এত বড় বদনামের ভাগী দেওয়ার পরেও টেপি থাকবে, এটা কেমন যেন আমার একটুখানি ডাউটফুল মানে মনে হচ্ছে যে টেপি চুপ করে থাকতো না। তার মানে চুরিটা 100% সত্য ঘটনা, চুরি হয়েছে, বেশ মোটা অ্যামাউন্টের টাকায় চুরি হয়েছে। তবে ফোকলার টেপির বিচ্ছেদ অনিবার্য, বিচ্ছেদের রাস্তা ওরা দরজা খুলে গেছে। বিচ্ছেদটা একটু লেট হবে কিন্তু হবে। 17 মাসের ভালোবাসা তো একটু লেট হবে কিন্তু হবে। কারণ টেপি কখনো এক ডালে বসে থাকার পাখি নয়, টেপিও এক ডালে বসে থাকার পাখি নয়, ফোকলাও একই দানা চোবার মানে একই দানা বারবার খাবে তা নয়। টেপির বাবা বলেছিল না, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান। দেখ এখন টেপির ঘুঘু কীভাবে টেপির ধান খেয়ে চলে যাচ্ছে। এটা কি অন্যকে টানা দিলে না সেই টানা নিজের কাঁধে এসে পড়ে। বারবার ফোকলা তুমি খেয়ে যাও টেপির ধান। হ্যাঁ, এইবার পড়বে ধরা, টেপির বাবা করবে তোমায় খান খান। তবে টেপিকে ব্ল্যাকমেলিংয়ের কোনো জায়গা পাবে না, কারণ টেপির বাবার একটা হ্যান্ডেল আছে যেটা সব জায়গায় মানে সবার হাতে পায়ে ধরে, মেয়ে বলে সবার হাতে পায়ে ধরে মোটামুটি একটা চ্যানেল খুলে রেখেছে। মানে চ্যানেল, চ্যানেল নয়, চ্যানেল মানে বেশ এর ওর সাথে হাত করার একটা ব্যবস্থা ওদের আছে। চলো এতটুকু আপাতত বললাম, দেখা যাক, আবার আসছি। ভালো থেকো, সুস্থ থেকো। তোমার হচ্ছে ফোকলা ভিডিও যদি দেয় তো আমার তো খুব মজা, ফোকলাকে উত্তর দিতে আমার ভীষণ মজা লাগে, কারণ ফোকলা এতগুলো বোকা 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 কিছু কথা বলবে যেগুলোকে ওর গালের মধ্যে চড়িয়ে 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 ওকে বোঝাতে ভালো লাগে, এই তুই এটা ভুল বলেছিস, এই তুই এটা ভুল বলেছিস। টেপিকে তো লাগেই, ফোকলাকেও লাগে। তাই যাই হোক, টেপি প্রচুর খাটছে, কিন্তু টেপি খাটছে, টেপির মা খাটছে, সবাই মিলে খাটছে। টেপির মা, টেপি, টেপির বাবাকে দেখা যায় না, টেপির দাদা।
যাই হোক, টেপির দাদা বৌদি, মানে ভিডিও করতে করতে নেমে চলে এসেছি। টেপির দাদা বৌদি মোটামুটি সবাই, ওদের ফ্যামিলি সবাই মিলে পরিশ্রমী, সবাই পরিশ্রম করছে, টাকা রোজগার করছে, সবাই শুধু টাকা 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 টাকা, ওদের লড়াই টাকার জন্যে, ওদের সব কিছু টাকার জন্যে। মানে সত্যিকারের আমার পার্সোনালি কেমন যেন ওদেরকে একটু ছন্ন ছাড়া মানে মতো লাগে, ভালো লাগে না। কোথায় একটা সোনার সংসার ছিল, সোনার সংসার, এই ফোকলা চোরের কারণে সোনার সংসারটা টেপির গেল। এই জন্যেই কাউকে বিশ্বাস করতে নেই, আর চট করে কারোর হাত ধরতে নেই। একটা সংসার ফেলে কখনো কারোর হাত ধরে যায় রে খেপি? যায় না। দেখ এখন কি অবস্থা তোর, তোর মা এসে থাকবে হয়, নয় তোকে কাউকে না কাউকে আনতে হবে। তোর ফোকলার সাথেও বনলো না, ছি ছি ছি, ফোকলাটাকেও ধরে রাখতে পারলি না, পোড়া কপাল। এটা হয় টেপির পোড়া কপাল। কেন হবে না? যে নিজের সন্তানকে ফেলে যায় তার কপাল পোড়াই হয়। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম।